তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং বর্তমানে চলতেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, নসিপুর, দিনাজপুর পাঁচ দুই শূন্য শূন্য। এখানে অনেকগুলো পদ রয়েছে, আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন, কিংবা যারা সাজেশন সংগ্রহ করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আবেদন এবং সাজেশন দুইটাই সংগ্রহ করতে পারবেন। এখানে বিগত বছর বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্ন উত্তর সহকারে সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে, সিলেবাসও এখানের মধ্যে দেওয়া আছে। তবে সেটা এগারোতম থেকে বিশতম গ্রেডের জন্য, এর উপরের পদের জন্য নহে। এছাড়া যারা যারা আবেদন করতে যাচ্ছেন আমার মাধ্যমে, তাও এই নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারবেন। আচ্ছা, সিনিয়র সহকারী পরিচালক একটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মানব সম্পদ ব্যবস্থাপনা সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা C G P A three point five zero M B A degree. সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানে মানব সম্পদ ও প্রশাসন বিষয়ে অনন্য তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অফিস ব্যবস্থাপনা বিষয়ে অনন্য চল্লিশ ঘন্টার প্রশিক্ষণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটারের অফিস অ্যাপ্লিকেশন বিষয়ে অনন্য ছয় মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকিতে হইবে। বৈজ্ঞানিক কর্মকর্তা ছয়টা পদ, এটা হলো গ্রেড নয়, এগুলো এটা হলো প্রথমটা হলো গ্রেড ছয়। আচ্ছা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান, কৃষি অর্থনীতি, কৃষি প্রকৌশল, ফুড ইঞ্জিনিয়ারিং বা পরিসংখ্যান বিষয়ে চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষিতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের সিজিপিএ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। তবে শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমান গ্রহণযোগ্য হবে না। এরপর খামার তত্ত্বাবধায়ক চারটা পদ, তাও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কৃষি বিজ্ঞান, কৃষির উপর ছাড়াও আরও বিভিন্ন যোগ্যতা এখানের মধ্যে দিয়ে দিয়েছে, সে অনুযায়ী আপনারা পড়াশোনা করলে আবেদন করতে পারবেন। এরপর সহকারী পরিচালক দুইটা পদ, যোগ্যতা দেওয়া আছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বিবিএ ফাইন্যান্স ডিগ্রি এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল হইতে কম্পিউটার আইসিটি বিষয়ে অনন্য ছয় মাসের ডিপ্লোমা কোর্সের সনদ থাকিতে হইবে। মেডিকেল অফিসার একটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে চিকিৎসা বিজ্ঞানের স্নাতক এমবিবিএস ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমান গ্রহণযোগ্য নয়।
সহকারী প্রকৌশলী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পুরো কৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা সমমান গ্রহণযোগ্য হবে না। সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার একটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronic engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর হিসাবরক্ষক কর্মকর্তা একটা পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি সহ অন্যান্য যোগ্যতা। উপপ্রকৌশলী তিনটা পদ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রতিষ্ঠান হইতে পূর্ব কৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ ডিপ্লোমা। এরপর ব্যক্তিগত সহকারী একটা পদ, যোগ্যতা এখানের মধ্যে আছে, আপনারা পড়ে নেবেন পদ অনুযায়ী। হিসাবরক্ষক একটা পদ, প্রধান সহকারী একটা পদ, উচ্চমান সহকারী তিনটা পদ। এরপর অডিটর একটা পদ, কম্পাউন্ডার একটা পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচটা পদ, টেকনিশিয়ান একটা পদ, স্টোর কিপার একটা পদ, অফিস সহায়ক আটটা পদ। অফিস সহায়কের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। আর এর উপরে যা আছে সবগুলো হলো উচ্চ মাধ্যমিক থেকে উপরের দিকে। এছাড়া এখানের মধ্যে অন্যান্য শর্তাবলী এবং বয়সের ক্ষেত্রে কতটুকু তা এখানের মধ্যে বর্ণনা করা আছে। আবেদন শুরু হয়েছে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ, শেষ হবে বিশ সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আর কোন পদের জন্য কত টাকা সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে, সে অনুযায়ী আপনারা দেখে নেবেন। এছাড়া আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। তাছাড়া সাজেশন যারা নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করতে পারবেন। এখানে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্নোত্তর সম্মিলিত, আর কিছু প্রশ্নোত্তর আছে যেগুলো বারবার রিপিট হয়, ওই ধরনের প্রশ্নোত্তর সম্মিলিত সব কিছু আলাদা আলাদাভাবে বিস্তারিত দেওয়া আছে। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।